আপনি যদি ল অফ অ্যাট্রাকশনের সাথে নতুন নতুন জুড়ে থাকেন, যদি ম্যানিফেস্টেশনকে সবে শিখছেন, তাহলে আমার একটা কথা বিশ্বাস করুন, সবসময় এটাই বিশ্বাস করবেন যে এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স আপনাকে সব কিছু দিতে সক্ষম, যা চাইবেন সব কিছু দিতে সক্ষম। ১০০ কোটি টাকা হয়তো আপনার কাছে একটা বিরাট অঙ্ক হতে পারে, কিন্তু ইউনিভার্সের কাছে একটা ছোট্ট সংখ্যা মাত্র। কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে যে এই ব্রহ্মাণ্ড আপনাকে সব দিতে পারে। হ্যাঁ, আর একটা কথা, কোনো কিছুর জন্য ডেসপারেট হবেন না, কারণ আপনি যখন ডেসপারেট হবেন তখন আপনি আনন্দে থাকবেন না, আর যখন আপনি আনন্দে থাকবেন না তখন আপনার এনার্জি নেগেটিভ হবে। আর আপনারা তো নিশ্চয়ই এতদিনে শিখে গেছেন যে নেগেটিভ এনার্জি কখনো পজিটিভ অ্যাট্রাক্ট করবে না। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে।